শিক্ষার্থীরা, আমাদের যে তালিকাটি তৈরি করতে হবে সেটির দুটি অংশ। প্রথম অংশে লোকজনের পরিধেয় পোশাকের নাম আর দ্বিতীয় অংশে পরিবেশিত খাবারের নাম। আমরা এই অংশটি পরের পৃষ্ঠায় শিখে নিব। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অধ্যায় 5, আমাদের সংস্কৃতি। আজকে আমরা এই অধ্যায়ের 38 এবং 39 পৃষ্ঠা পড়ব। শিক্ষার্থীরা, এই পৃষ্ঠাগুলোতে কিছু ছক আছে এবং রিডিং অংশ আছে। আমরা এর সবগুলোই আজকের পাঠে পড়ব। তোমরা কোন কোন ক্লাস দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এই চ্যানেলের ক্লাসগুলো পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আপডেট পেতে বেল আইকনে ক্লিক করবে। শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। খ, পরিবারে আমরা কি কি ধরনের পোশাক পরি ও খাবার খাই তার তালিকা করি। প্রথমে আমরা পোশাকের তালিকা করব, তারপর খাবারের তালিকা করব। শিক্ষার্থীরা, এখানে কিন্তু 1, 2, 3, 4, 5 এরকম নাম্বার দেওয়া আছে। এই অংশের উত্তরটি আমরা পরের পৃষ্ঠায় জানব। উত্তর, পোশাক। 1, বাবা পরেন শার্ট, প্যান্ট, লুঙ্গি, গেঞ্জি, পাঞ্জাবি ইত্যাদি। 2, মা পরেন শাড়ি, সালোয়ার, বোরকা ইত্যাদি। 3, আমি পরি গেঞ্জি, হাফ প্যান্ট, শার্ট, জ্যাকেট ইত্যাদি। 4, ছোট বোন পরে ফ্রক, স্কার্ট। 5, দাদা পরেন পাঞ্জাবি, ফতুয়া, লুঙ্গি ইত্যাদি। এরপর আমরা খাবারের তালিকাটি করব। কি কি ধরনের খাবার খাই আমরা সেটি লিখব এখন। 1, ভাত, মাছ, মাংস, শাকসবজি, ভর্তা। 2, পোলাও, কোরমা, রোস্ট, বিরিয়ানি। 3, পুলি পিঠা, পাকন পিঠা, পান্তুয়া, চিতই পিঠা। 4, ফিরনি, সেমাই, দই, মিষ্টি। শিক্ষার্থীরা, আমরা এই অংশের উত্তর জানলাম। গ, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাই। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ উপরে বক্সের মধ্যে কিছু শব্দ আছে, সেখান থেকে সঠিক শব্দটি নিয়ে শূন্যস্থানে লিখতে হবে। আমি লাল কালি দিয়ে সঠিক শব্দগুলো আগে থেকে লিখে রেখেছি। এখন আমি এই অংশটি পড়ব। 1, যোগাযোগে ব্যবহৃত সাংস্কৃতিক উপাদান ভাষা। 2, বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম বাংলা। 3, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী খাবার নাপ্পি। 4, শাড়ি ও পাঞ্জাবি পোশাক সম্পর্কিত সাংস্কৃতিক উপাদান। আমরা এই অংশটিও শিখলাম। ঘ, আমি বিবাহ, জন্মদিন, ধর্মীয় ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। সেগুলোতে লোকজন কি কি পোশাক পরে এসেছিল এবং কি কি খাবার পরিবেশন করা হয়েছিল তার একটি তালিকা তৈরি করি। শিক্ষার্থীরা, আমাদের যে তালিকাটি তৈরি করতে হবে সেটির দুটি অংশ। প্রথম অংশে লোকজনের পরিধেয় পোশাকের নাম আর দ্বিতীয় অংশে পরিবেশিত খাবারের নাম। আমরা এই অংশটি পরের পৃষ্ঠায় শিখে নিব।
লোকজনের পরিধেয় পোশাকের নাম। বিবাহে panjabi, pyjama, shirt, pant, suit, sari, salwar, ওড়না ইত্যাদি। জন্মদিনে ফ্রক, স্কার্ট, কামিজ, পায়জামা, শার্ট, প্যান্ট, গেঞ্জি, টুপি ইত্যাদি। ঈদে পাঞ্জাবি, পায়জামা, কোটি, শাড়ি, ফ্রক, বোরকা, হিজাব ইত্যাদি। পূজার ধুতি, পাঞ্জাবি, পাজামা, শাড়ি, সালোয়ার, কার্ডিগান, ফ্রক ইত্যাদি। এরপর আমরা খাবারের নামগুলো জানব। বিয়েতে কী ধরনের খাবার খাওয়া হয়, জন্মদিনে কী ধরনের খাবার খাওয়া হয়, ঈদে কী ধরনের খাবার খাওয়া হয়, পূজায় কী ধরনের খাবার খাওয়া হয়, এবার আমরা সেই খাবারগুলোর নাম জানব। বিয়েতে খাওয়া হয় পোলাও, বিরিয়ানি, বিভিন্ন প্রকার মাংস, ফিরনি, দই, মিষ্টি ইত্যাদি। জন্মদিনে খাওয়া হয় কেক, মিষ্টি, ফল, চকলেট, জুস ইত্যাদি। ঈদে খাওয়া হয় সেমাই, লাচ্চা, ফিরনি, জর্দা, বিভিন্ন মিষ্টি, পোলাও, কোরমা, মাংস ইত্যাদি। পূজায় খাওয়া হয় নাড়ু, মোয়া, বিভিন্ন মিষ্টি, নিরামিষ সবজি, মাছ, মাংস ইত্যাদি। শিক্ষার্থীরা, আমরা এই অংশের উত্তরও জানলাম। আমাদের সঙ্গীত, নৃত্য ও উৎসব অনুষ্ঠান। এখানে দুটি ছবি আছে। প্রথম ছবিতে কি করছেন? বাউল গান গাইছেন। দ্বিতীয় ছবিতে কি করছেন? নৃত্যশিল্পী নৃত্য করছেন। এখানেও আমরা দুটি ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবিটি কি অনুষ্ঠানের ছবি? উত্তর, নতুন বর্ষবরণের শোভাযাত্রা। দ্বিতীয় ছবিটি কি অনুষ্ঠানের ছবি? গ্রামীণ মেলার ছবি। শিক্ষার্থীরা, আমরা এই অংশগুলো দেখে নিলাম। সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান সঙ্গীত। বাংলাদেশে নানা ধরনের সঙ্গীত রয়েছে, যেমন বাউল, জারি, সারি, ভাটিয়ালি, পল্লীগীতি, ভাওয়াইয়া, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক গান ইত্যাদি। ফকির লালন শাহের লালন গীতি এবং হাসন রাজার গানও খুব জনপ্রিয়। এদেশের বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক ভাষায় রচিত আঞ্চলিক গান আমাদের হৃদয় ছুঁয়ে যায়। এছাড়াও বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব ভাষার সঙ্গীতও খুব জনপ্রিয়। শিক্ষার্থীরা, আজকে আমরা পড়লাম তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অধ্যায় 5, পৃষ্ঠা 38-39। পরবর্তীতে আমরা পরের অংশগুলোও শিখব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।